আল্লাহ তাআলা আগে থেকে ভাগ্যে সব কিছু লিখে রেখেছেন, তাহলে দোয়া করে লাভ কী? বা ভাগ্যে সব কিছু যদি আগে থেকে লেখা থাকে তাহলে দোয়া করে কি হবে? এ প্রশ্নটা অনেকেই করেন, আবার অনেকের মনের মধ্যেই থেকে যায়। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করা যাক। এই বিষয়টা অনেক সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ বিষয়। তাকদির এমন একটি বিষয়, যদি তাকদির কেউ ভালোভাবে বুঝতে না পারে তাহলে সেই ব্যক্তি নাস্তিক এবং মুরতাদ হয়ে যায়। সেই ব্যক্তির মনের মধ্যে অনেক বেশি সন্দেহ ঢুকে যায়। তাকদির নিয়ে কেউ যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে সম্ভাবনা থাকে সেই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত তাকদির সম্পর্কে যথেষ্ট এবং পরিপূর্ণ সঠিক জ্ঞান অর্জন করা। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করব তাকদির এবং দোয়া কী জিনিস। তাকদির বা ভাগ্য এটা হচ্ছে অদৃশ্য, এটা আমরা কেউ দেখতে পাই না বা কারো দ্বারাই এটা দেখা সম্ভব নয়। কিন্তু তাকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস রাখতে হবে, এটা আমাদের ইমানের অঙ্গ। যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাকদিরের বিষয়ে বলেছেন, সেই একই হাদিসের মধ্যে দোয়ার বিষয়ে বলেছেন। তাই আমরা যদি তাকদির বা তাকদিরের যে হাদিসগুলো আছে সেগুলোতে যদি বিশ্বাস করি তাহলে আমাদেরকে দোয়ার বিষয়ে বিশ্বাস করতে হবে। পৃথিবীতে জন্মানোর আগেই আমাদের ভাগ্য দুইবার লিপিবদ্ধ করা হয়। একবার হচ্ছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, আর একবার হচ্ছে মায়ের পেটে তিন চল্লিশ দিন পার করার পরে। মানুষ যখন মায়ের পেটে তিন চল্লিশ দিন অর্থাৎ চার মাস পার করে তখন আবারও পুনরায় মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। মুসলিম শরীফের ছয় হাজার চারশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মাতৃগর্ভে প্রথম চল্লিশ দিন জমাট বাঁধা শুক্রকীট রূপে থাকে, তারপরের চল্লিশ দিন জমাট বাঁধা রক্তপিণ্ড রূপে থাকে, তারপরের চল্লিশ দিন জমাট বাঁধা মাংসপিণ্ড রূপে থাকে। এইভাবে যখন পরপর তিন চল্লিশ দিন পার হয়ে যায় তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতাকে পাঠানো হয়। ফেরেশতা আসার পরে সে মাংসপিণ্ডর মধ্যে রূহ দিয়ে দেন আর তাকে চারটে বিষয় লিপিবদ্ধ করার নির্দেশ দেওয়া হয়। আর তা হলো এই, তার রিজিক, তার মৃত্যুক্ষণ, তার কর্ম এবং তার বদকার ও নেককার হওয়া। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যে সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন। আমরা কতটুকু রিজিক উপার্জন করব বা ভক্ষণ করব এবং আমাদের কখন মৃত্যু হবে এবং আমরা কি কাজ করব, এইগুলো আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে লিপিবদ্ধ করে দেন। তাকদির এবং দোয়াকে ভালো করে বুঝতে হলে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এইটা দ্বারা খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। ধরুন আপনি একজন স্টুডেন্ট, আপনি সারা বছর ভালো করে পড়ালেখা করছেন, কিন্তু আপনি পাশ করবেন না ফেল করবেন, আপনি ভালো রেজাল্ট করবেন নাকি খারাপ রেজাল্ট করবেন, সব কিছুই আপনার ভাগ্যে আগে থেকে লিপিবদ্ধ করা আছে। আপনি কি জানেন আপনার ভাগ্যে কোনটা আছে? আপনি ফেল করবেন নাকি পাশ করবেন, ভালো রেজাল্ট করবেন নাকি খারাপ রেজাল্ট করবেন, কোনোটা আপনি জানেন না। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কোনো একটা আপনার ভাগ্যে অবশ্যই লেখা আছে। এখন আপনি চারটে অপশনের মধ্যে কোনো একটা বেছে নিয়ে পড়ালেখা বন্ধ করে দিলেন। আপনি হয়তো ভাবলেন যে আপনি ফেল করবেন, আপনি হয়তো ভাবলেন যে আপনি পাশ করবেন, আপনি হয়তো ভাবলেন যে আপনি খারাপ রেজাল্ট করবেন, আপনি হয়তো ভাবলেন যে আপনি ভালো রেজাল্ট করবেন। কোনো একটা আপনি মনের মধ্যে গেঁথে নিয়ে তারপরে আপনি পড়ালেখা সব কিছু বন্ধ করে দিলেন। আপনি ভেবেই নিলেন যে আপনি ভালো রেজাল্ট করবেন, অথবা আপনি ভেবেই নিলেন যে আপনি ফেল করবেন। এমনটা ভেবে আপনি কি পড়ালেখা বন্ধ করে দেবেন? আপনি কি বলবেন যে আপনার ভাগ্যে যা লেখা আছে তাই হবে?
এই বলে আপনি পড়ালেখা সব কিছু বন্ধ করে দিলেন। এটা কি কোনো বোকা স্টুডেন্টও করবে? সবচাইতে নির্বোধ স্টুডেন্টটাও কি এটা করবে? বা আপনার ফ্যামিলি টিচারগণ এটা কি মেনে নেবেন যে না, স্টুডেন্ট ঠিকই তো বলেছে, তার ভাগ্যে কোনো একটা অবশ্যই লেখা আছে আর সেটাই হান্ড্রেড পার্সেন্ট তার সঙ্গে ঘটবে, তাই ফালতু পড়ালেখা করে লাভ কি, বছর শেষে যেটা হওয়ার সেটাই হবে, এটা কেউ মেনে নেবে না। কারণ ওইটা অদৃশ্য, ওইটার উপরে ইমান রাখতে হবে, কিন্তু ওইটার উপর ভিত্তি করে বাস্তব জীবন পরিচালনা করা যাবে না। যদি ওইটার উপর ভিত্তি করে বাস্তব জীবন পরিচালনা করেন তাহলে ওইটা আবার ইমানের খেলাপ চলে যাবে। একদিকে যেমন অদৃশ্য তাকদিরের উপর বিশ্বাস রাখা ইমানের অঙ্গ, ঠিক অন্যদিকে আল্লাহ তাআলা বাস্তব জীবনে যেভাবে চলাফেরা করতে বলেছেন সেটাও ইমানের অঙ্গ। যেমন একজন স্টুডেন্ট ভাগ্যের উপর বিশ্বাস রেখে লেখাপড়া বন্ধ করে দিতে পারে না, ঠিক তেমনইভাবে একজন ইমানদার ব্যক্তি ভাগ্যের উপর বিশ্বাস রেখে ইমান রেখে বাস্তব জীবনের কাজকর্ম বন্ধ করে দিতে পারে না। এটাই হচ্ছে একজন প্রকৃত মুমিন ব্যক্তির কাজ, বা এটাই হচ্ছে ইমানদার ব্যক্তির পরিচয়। এবার চলুন দোয়ার ক্ষেত্রে বিষয়টা কিভাবে বুঝবেন। ধরুন আপনি একজন ব্যক্তিকে পছন্দ করেন, তাকে বিয়ে করতে চান, সেই ব্যক্তির সঙ্গে আপনার বিয়ে হবে কি হবে না সেটাও কিন্তু আল্লাহ তাআলা আগে থেকে আপনার ভাগ্যে বা তার ভাগ্যে লিখে রেখেছেন। এখন আপনি যদি ভাবেন যে আপনার ভাগ্যে তো লেখাই আছে তার সঙ্গে বিয়ে হবে কি হবে না, তাহলে দোয়া করে লাভ কি, এমনিতেই তাকে ছেড়ে দেই, এটাকে আপনি করবেন? যদি আপনি এমনটা করেন তাহলে আপনার ফিফটি ফিফটি চান্স আছে, হয়তোবা তার সঙ্গে বিয়ে হতে পারে অথবা তার সঙ্গে বিয়ে নাও হতে পারে, আপনি কোনোটাই জানেন না। তাই আপনার উচিত হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মানুষের ভাগ্য কোনো কিছুর দ্বারাই পরিবর্তন হয় না, শুধুমাত্র দোয়া ব্যতীত। অর্থাৎ একমাত্র দোয়ার দ্বারাতেই মানুষের ভাগ্য পরিবর্তন হয়। তাই আপনার উচিত দোয়া করা এবং নিজের ভাগ্যকে পরিবর্তন করে নেওয়া, নিজের পছন্দনীয় যে জিনিস আছে সেটা আল্লাহ তাআলার নিকট থেকে চেয়ে নেওয়া। এখন বলবেন যে আমি তো দোয়া করি বা অনেকেই তো দোয়া করে, দোয়ার দ্বারা তো কই ভাগ্য পরিবর্তন হয় না, যেটা চাই সেটা তো কই দোয়ার দ্বারা পাই না। এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝার ভুল আছে, যে বিষয়টা আমরা অনেকেই জানি না বা বুঝি না বিষয়টা কি। চলুন এই সূক্ষ্ম বিষয়টা আমরা খুব সুন্দরভাবে বুঝে আসি। আমরা সকলেই জানি যে জ্বর আসলে জ্বরের ঔষধ খেলে জ্বর ভালো হয়ে যায়। এখন আমরা যদি কোনো ডাক্তারের কাছে না গিয়ে ঔষধের দোকানে যাই আর সেখান থেকে জ্বরের একটা ট্যাবলেট কিনে খেয়ে ফেলি, তাহলে কি আমাদের জ্বর ভালো হবে? হান্ড্রেড পার্সেন্ট আপনার জ্বর ভালো হবে না। কারণ কি? কারণ হচ্ছে জ্বরের ঔষধ খেলে জ্বর ভালো হয় এটা ঠিক, কিন্তু তার একটা ডোজ আছে, তার একটা মেয়াদ আছে, তার একটা নিয়ম আছে। কখনো কখনো একটা জ্বরের ট্যাবলেট খেলে জ্বর ভালো হয়ে যায়, আবার কখনো কখনো পুরো জ্বরটাকে সারানোর জন্য বেশ কয়েকটা ট্যাবলেট খাওয়া লাগে। আবার জ্বর সবসময় একরকম হয় না, জ্বরের ধরন আলাদা আলাদা থাকে। কখনো ডেঙ্গু হয়, কখনো টাইফয়েড হয়। জ্বরের যেরকম ধরন, জ্বরের যেরকম পাওয়ার, ডাক্তারগণ সেইভাবে আপনাকে ঔষধ দেন, সেইভাবে আপনাকে ডোজ দেন। স্বাভাবিকভাবে নর্মাল একটা জ্বরের ঔষধ খেয়ে নিলে, একবার খেলেন, একটা খেলেন, তার মানে আপনার জ্বরটা কখনোই সারবে না। সব কিছু মিলিয়ে আপনাকে পরিপূর্ণ একটা প্যাকেজ মেনে চলতে হবে, তবেই গিয়ে আপনি পরিপূর্ণ জ্বর থেকে মুক্তি লাভ করবেন। দোয়ার ক্ষেত্রেও বিষয়টা ঠিক তেমনই। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় এটা ঠিক, তার মানেই আপনি একবার দুইবার বা এক দুই মাস বা এক দুই দিন দোয়া করলে যে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে বিষয়টা এমন নয়। আপনার প্রয়োজনটা যেমন, আপনার দোয়াটা যেমন, সেইভাবে আপনাকে দোয়া করতে হবে। কখনো কখনো একবার দোয়া করলে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে, আবার কখনো কখনো দীর্ঘ সময় ধরে আপনাকে দোয়া করতে হবে। এবং শুধু দোয়াই নয়, দোয়ার সঙ্গে সঙ্গে আপনাকে বেশ কিছু বিধি নিষেধও মেনে চলতে হবে। শুধু যে দোয়া করলে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে বিষয়টা কিন্তু তেমন নয়। দোয়া করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, হারাম মেনে চলতে হবে, হারাম সম্পর্ক বর্জন করতে হবে, হারাম খাদ্য বর্জন করতে হবে, পরিপূর্ণ একটা প্যাকেজ অনুযায়ী দোয়া করতে হবে, তবেই গিয়ে আপনার দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা থাকে বা সেই দোয়ার দ্বারা আপনার ভাগ্যটা পরিবর্তন হবে। আমরা যদি নবীগণের দিকে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো, যেমন হজরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি ইয়ং অবস্থা থেকে নিয়ে দোয়া করতে করতে বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তারপরেও তিনি দোয়া চালিয়ে গিয়েছেন। প্রতিকূল অবস্থায় দোয়া করেছেন, সব কিছু নেগেটিভ ছিল। তিনি জানতেন যে তিনার স্ত্রী বন্ধা, বন্ধা স্ত্রী সন্তান দিতে পারে না। তিনি জানতেন যে তিনি বৃদ্ধ, বৃদ্ধ অবস্থায় সন্তান জন্ম দেওয়া সম্ভব নয়, তারপরেও তিনি নিজে পজিটিভ থেকে দোয়া করে গিয়েছেন এবং আল্লাহ তাআলা দীর্ঘ সময় পরে তার দোয়া কবুল করেছেন। এটাই হচ্ছে দোয়া। সব কিছু নেগেটিভ থাকবে, সব কিছু প্রতিকূল থাকবে, কিন্তু নিজের মনকে পজিটিভ রাখতে হবে। সময় দীর্ঘ থেকে দীর্ঘ হতে পারে, তারপরেও নিজেকে পজিটিভ রেখে দোয়া চালিয়ে যেতে হবে। একদিন না একদিন ইনশাআল্লাহ দোয়া কবুল হবেই, ঔষধের ডোজের মতো। তারপরে যদি আমরা দেখি যে হজরত ইউনুস আলাইহিস সালাম যিনি মাছের পেটে ছিলেন, আমরা তো এটা শুনি যে তাকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন, কিন্তু কতদিন পর উদ্ধার করেছিল এটাকে আমরা জানি? বিষয়টা কিন্তু এতটাও সোজা নয় যে সে মাছের পেট থেকে দোয়া করলো আর আল্লাহ তাআলা তার দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নিয়ে তাকে মাছের পেট থেকে উদ্ধার করলেন। বিষয়টা মোটেও এমন ছিল না। তিনি মাছের পেটে চল্লিশ দিন যাবৎ দোয়া করেছিলেন, তারপর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন। সব কিছু প্রতিকূল ছিল, সব কিছু নেগেটিভ ছিল, যেখানে একদম অসম্ভব ছিল মাছের পেট থেকে উদ্ধার হওয়া। আপনিও বলবেন যে কিভাবে চল্লিশ দিন মাছের পেটে জীবিত ছিল। এটাই হচ্ছে দোয়ার পাওয়ার। দোয়া সত্যিই কবুল হয়, দোয়ার দ্বারা সত্যিই ভাগ্য পরিবর্তন হয়, তবে সেটা অনেক কঠিন পরিস্থিতি পার করার পরেই হয়। এই কঠিন পরিস্থিতিগুলোর মধ্যে হলো যে দোয়া করার সময় আপনার তাড়াহুড়া করা চলবে না, দোয়া করার সময় অমনোযোগী হয়ে দোয়া করলে সেই দোয়া কবুল হবে না, দোয়া করার সময় আল্লাহর প্রতি সুধারণা রেখে দোয়া করতে হবে, পাপের দোয়া করলে দোয়া কবুল হবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে সেই দোয়া কবুল হবে না। দোয়া করার সময় মনের মধ্যে দৃঢ় বিশ্বাস, ভরসা এবং আল্লাহর উপর সুধারণা নিলে তবেই কিন্তু আপনার দোয়াটা কবুল হবে। দোয়া করছেন পাপ করছেন, দোয়া করছেন হারাম সম্পর্কের মধ্যে আছেন, দোয়া করছেন হারাম খাদ্য ভক্ষণ করছেন, এইগুলা করলে আপনার দোয়া কবুল হবে না। দোয়ার দ্বারা অবশ্যই ভাগ্য পরিবর্তন হয়, দোয়া অবশ্যই কবুল হয়, তবে এটা লং প্রসেস। এই দোয়ার জার্নিটা অনেক কঠিন জার্নি, অনেক কঠিন সময় আপনাকে পার করতে হবে ধৈর্যের সাথে। সব কিছু ঠিকঠাক মতো চললে তবেই গিয়ে দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তন হবে। মনে রাখবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক কাজ ব্যতীত কোনো কিছুই আয়ু বৃদ্ধি করতে পারে না, দোয়া ব্যতীত কোনো কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না। আর পাপাচারের কারণেই মানুষকে তার জীবিকা থেকে বঞ্চিত করা হয়। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দোয়ার সবগুলো বিষয় মাথায় রেখে সবগুলোকে সঠিকভাবে মেনে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।